আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
রাশিয়া বেলারুশের সামরিক মহড়ায় যোগ দিল বাংলাদেশ, ভারত সহ ছয় দেশ। এদিকে কাতারে হামলা নিয়ে বিস্ফোরক বার্তা নেতানিয়াহুর। আরও থাকছে ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির দায়ে এক ব্যক্তির মৃত্যুদণ্ড। সর্বশেষ জানিয়ে দিব নেপালের জনরোষের শিকার রিপাবলিকান বাংলার সাংবাদিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। রাশিয়া বেলারুশের সামরিক মহড়ায় যোগ দিল বাংলাদেশ, ভারত সহ ছয় দেশ। রাশিয়া এবং বেলারুশের যৌথ সামরিক মহড়া জাপাদ দু হাজার পঁচিশে বাংলাদেশ, ভারত সহ আরও ছয়টি দেশ অংশ নিয়েছে। পাঁচ দিনব্যাপী এই মহড়া মস্কো এবং দিল্লির মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা প্রমাণ করে। এই অংশগ্রহণ এমন এক সময় হয়েছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিপুল পরিমাণ শুল্ক আরোপের কারণে ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক টানাপোড়েন চলছে। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তাসনিম নিউজ জানিয়েছে, ভারতীয় সেনা এই মহড়ায় অংশ নিয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, পাঁচ দিনের এই সামরিক মহড়া অংশ নেওয়ার জন্য পঁয়ষট্টি জন সেনা সদস্যকে পাঠানো হয়েছে। এই মহড়া ছিল রাশিয়া এবং বেলারুশের একটি শক্তি প্রদর্শন, যার মাধ্যমে তাদের যুদ্ধ প্রচলিত পরীক্ষা করা হয়েছে এবং কোনো আক্রমণ ঘটলে তাদের যৌথ প্রতিরক্ষা কৌশল প্রদর্শিত হয়েছে। মহড়ায় এক লাখ সৈন্যের উপস্থিতি ছিল এবং এতে পারমাণবিক সক্ষমতা সম্পন্ন বোমারু বিমান ও যুদ্ধ জাহাজও প্রদর্শিত হয়। এই মহড়া এমন এক সময় অনুষ্ঠিত হয়েছে যখন পোল্যান্ডে রাশিয়ার ড্রোন ভূপাতিত হওয়ার কারণে ন্যাটো দেশগুলোর সঙ্গে তাদের তীব্র উত্তেজনা চলছে। এই মহড়ায় শুধু ভারতই একমাত্র বিদেশি রাষ্ট্র ছিল না। তাসের প্রতিবেদন অনুযায়ী Iran, Bangladesh, Burkina Faso, Congo প্রজাতান্ত্রিক প্রজাতন্ত্র এবং মালিও এতে অংশ নিয়েছে। ভারতের এই অংশগ্রহণ কুমাও রেজিমেন্টের একটি ব্যাটালিয়ন দ্বারা পরিচালিত হয়েছিল, যার উদ্দেশ্য ছিল রাশিয়ার সঙ্গে সহযোগিতা করা এবং পারস্পরিক আস্থা বৃদ্ধি করা। তবে কিছু বিশ্লেষক মনে করছেন যে ভারতের এই অংশগ্রহণ চীনকে মোকাবেলায় যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ মিত্র হারানোর সংকেত হতে পারে। গত মাসে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল যখন ট্রাম্প প্রশাসন ভারতীয় আমদানির উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করে অভিযোগ করেছিল যে ভারত রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেন রাশিয়ার আক্রমণকে সহযোগিতা করছে। তবে গত সপ্তাহে ট্রাম্প ঘোষণা করেছেন যে ভারত এবং যুক্তরাষ্ট্র বাণিজ্য সম্পর্কের বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রাম্পের এই পোস্টের জবাবে বলেছিলেন, ভারত এবং যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ বন্ধু এবং প্রকৃত প্রকৃতপক্ষে অংশীদার। তিনি আরও তিনি আরও জানান, তিনি নিশ্চিত যে তাদের বাণিজ্য আলোচনা ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের সীমাহীন সম্ভাবনাকে উন্মুক্ত করবে।
কাতারে হামলা নিয়ে বিস্ফোরক বার্তা নেতানিয়াহুর। কাতারে হামলা নিয়ে নেতানিয়াহুর উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে বৈধ বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার দাবি, উপসাগরীয় এই রাষ্ট্র বহুদিন ধরেই ইসরায়েলকে আশ্রয় এবং সমর্থন দিয়ে আসছে, তাই দোহায় চালানো হামলাটি ছিল সম্পূর্ণ যৌক্তিক ও ন্যায্য। মঙ্গলবার জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেছেন, কাতারের সঙ্গে হামাসের সম্পর্ক স্পষ্ট, তারা শুধু আশ্রয় দেয় না, নিয়মিত অর্থায়ন করে। এই বাস্তবতা থেকেই দোহায় আমাদের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। গত সপ্তাহে দোহায় হামাস নেতাদের বৈঠকে ইসরায়েলের এই ক্ষেপণাস্ত্র হামলা উপসাগরীয় অঞ্চলে চলমান উত্তেজনায় এক নতুন মাত্রা যোগ করে। এটি ছিল কাতারে ইসরায়েলের প্রথম প্রত্যক্ষ হামলা। তীব্র বিস্ফোরণে ছয়জন নিহত হলেও লক্ষ্যবস্তু হামাসের শীর্ষ নেতারা প্রাণে রক্ষা পান। এই ঘটনায় আঞ্চলিক রাজনীতিতে জটিলতা আরও ভূষিত হয়েছে, কারণ হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি আলোচনা এবং জিম্মি মুক্তির মতো গুরুত্বপূর্ণ ইস্যু কাতার দীর্ঘদিন ধরে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে আসছে, অথচ সে দেশেই সরাসরি হামলা চালালো ইসরায়েল। ইতিহাস ঘেঁটে দেখা যায়, দু হাজার আঠারো সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে নেতানিয়াহুর মন্ত্রিসভার অনুমোদন ক্রমে কাতার গাজায় নগরে অর্থ এবং বিভিন্ন সহায়তা পাঠিয়েছে। তখন বিষয়টি খোলাখুলি স্বীকার করলেও এখন এই অভিযোগ সামনে টেনে নেতানিয়াহু হামলার সাফাই দিচ্ছেন। ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে এক ব্যক্তির মৃত্যুদণ্ড। ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটি। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ইরানের পররাষ্ট্র গণমাধ্যম। দীর্ঘদিন ধরে ইসরায়েলের সঙ্গে ছায়াযুদ্ধ জড়িয়ে রয়েছে ইরান। মোসাদ গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ এবং দেশের তাদের কার্যক্রম পরিচালনায় সহায়তার অভিযোগে এ পর্যন্ত অনেক ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরান। রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য মতে, এবছর ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে দায়ী সাব্যস্ত ইরানের মৃত্যুদণ্ডের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সম্প্রতি মাসগুলোতে অত্যন্ত নয়জনকে ফাঁসি দেওয়া হয়েছে। শাহবাজি দু হাজার বাইশ সালের শুরু থেকে জুন মাসের মধ্যে ফ্যাসিবাদী বোঝালো আরেক আলামি সাইফাল ফকিরের সঙ্গে কাজ করেছিলেন। শাহবাজির বিরুদ্ধে অভিযোগ, তিনি একজন ঠিকাদার হিসেবে তার পদ ব্যবহার করে সংবেদনশীল স্থানে যেমন রাভার রুম, সামরিক এবং নিরাপত্তা সংক্রান্ত কেন্দ্রে বোলিং ডিভাইস স্থাপন করতেন এবং সেখান থেকে তথ্য সংগ্রহ করতেন। ইরানের সুপ্রিম কোর্ট তার আইনজীবী আপিল করেছিলেন, কিন্তু সেই আপিল খারিজ করে দেয় আদালত। নেপালে জনরোষের শিকার রিপাবলিকান বাংলার সাংবাদিক। নেপালে চলমান গণ অভ্যুত্থান নিয়ে উস্কানিমূলক মন্তব্য করতে গিয়ে ভারতীয় গণমাধ্যম রিপাবলিকান বাংলার এক সাংবাদিক জনতার ক্ষোভের মুখে পড়েছেন। ঘটনাস্থলে উপস্থিত ক্ষুব্ধ এক তরুণ তার মুখে সজোরে চড় মারেন এবং গলায় থাকা প্রেস কার্ডটি ছিঁড়ে ফেলেন। মুহূর্তেই পুরো ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্র জানায়, ওই সাংবাদিক নেপালের সংবেদনশীল পরিস্থিতি নিয়ে নেতিবাচক এবং ভিত্তিহীন প্রশ্ন তুলেছিলেন। দীর্ঘদিন ধরে চলমান এই অভ্যুত্থান নেপালি সমাজে গভীর প্রভাব ফেলে।
আর সেখানে কোনো রকম উস্কানিমূলক মন্তব্য দ্রুতই জনরোষের কারণ হয়ে দাঁড়ায়। ভিডিওতে দেখা যায় এক তরুণ সাংবাদিকদের মন্তব্যকে ক্ষিপ্ত হয়ে তার মুখে চড় মারতেন চড় মারেন, এরপর গলায় ঝোলানো কার্ড ছিঁড়ে ফেলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাকে ঘটনাস্থলে থেকে সরিয়ে যেতে হয়। এই ঘটনায় ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ভিডিও ভাইরাল হওয়ার পর বাংলাদেশি নেটিজেনদের ঝড় একটি অংশ নেপালিদের এই পদক্ষেপের সমর্থন জানায়। অনেকেই মন্তব্য করেছেন, বাংলাদেশে গিয়ে রিপাবলিকান বাংলার মিথ্যাচার ও বিদ্বেষপূর্ণ আচরণের জবাব দিয়েছে নেপালের তরুণরা, যা বাংলাদেশের মানুষ এতদিন করতে পারেনি। আসলে রিপাবলিকান বাংলা এবং এর সাংবাদিক ময়ূররঞ্জন ঘোষ বাংলাদেশি বহুদিন ধরেই বিতর্কিত। বিশেষ করে পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর চ্যানেলটির বিরুদ্ধে একের পর এক অভিযোগ ওঠে, মিথ্যাচার, ভুয়া তথ্য ছড়ানো, পক্ষপাতদুষ্ট প্রতিবেদন এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করা। এসব কারণে বাংলাদেশের ময়ূররঞ্জন ঘোষকে অনেকেই ব্যঙ্গ করে বলতো মলম বিক্রেতা নামে পরিচিত তিনি। দক্ষিণ চীন সাগরে চীন ফিলিপাইনের জাহাজের সংঘর্ষ। চীন এবং ফিলিপাইনের জাহাজের মধ্যে দক্ষিণ চীন সাগরে অতর্কিত রাবাস্কো সেলের সংঘর্ষের খবর পাওয়া গেছে। দুদেশের মধ্যে সামুদ্রিক উত্তেজনা ক্রমশ বৃদ্ধির মধ্যে এই ঘটনা ঘটে। মঙ্গলবার পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করছে উভয় পক্ষে। চীন অভিযোগ করে তাদের উপকূল রক্ষী বাহিনীর এক জাহাজকে ধাক্কা মেরে ফিলিপাইনের একটি জাহাজ। অন্যদিকে ফিলিপাইনের কোস্টগার্ড জানিয়েছে, চীনের ক্রমাত্মক পদক্ষেপ তাদের একটি জাহাজ ক্ষতিগ্রস্ত করেছে এবং তাদের একজন সদস্য আহত হয়েছেন, যিনি চীনের জলকামানের আঘাতে ভেঙে যাওয়া কাচের আঘাত পেয়েছেন। চীনের কোস্টগার্ডের এক মুখপাত্র স্বীকার করেছেন, ফিলিপাইনের দশটি নৌকা পৌঁছানোর পর তারা জলকামান ব্যবহার করেছে। এসব নৌকা যেখানে অবৈধভাবে প্রবেশ করেছিল বসে তাদের দাবি। চীনা মুখপাত্র গর্ডিন বলেছেন, চীনা কোস্টগার্ড আইন অমান্যকারী ফিলিপাইনের জাহাজের বিরুদ্ধে নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। তিনি আরও জানান, এই ব্যবস্থার মধ্যে মৌখিক সতর্কবার্তা দেওয়া এবং চলাচলের পথ সীমিত আরও অন্তর্ভুক্ত ছিল। সালথায় আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা। ফরিদপুরের সালথায় আসন্ন শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সতেরোই সেপ্টেম্বর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সহকারী কমিশনার ভূমি ও ভারপ্রাপ্ত নির্বাহী অফিসার মামুন সরকারের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার সুদর্শন শিকদার, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ খায়রুদ্দিন আহমেদ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ হাতেম উদ্দিন, সালথা থানার officers in charge O C Mohammad Ataur Rahman, Bangladesh Puja উদযাপন ফ্রন্ট সালথা শাখার সভাপতি সমীর সাহা, সাধারণ সম্পাদক বিধান চন্দ্র মণ্ডল। এছাড়াও বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক বিন্দু উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে মানমোহন সরকার বলেন, এবছর সালথা উপজেলার আটটি ইউনিয়নে মোট সাতচল্লিশটি দুর্গা মন্দিরে পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এবছর পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি পূজা মণ্ডপ সিসি ক্যামেরা লাগানো বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। অধিক গুরুত্বপূর্ণ মণ্ডপগুলোতে প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নজরদারি থাকবে। তিনি আরও বলেছেন, পূজাকে কেন্দ্র করে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে দেওয়া যাবে না। যদি কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে ট্রিপল নাইন অথবা উপজেলা প্রশাসন ও সালথা থানা প্রশাসনের নাম্বারে যোগাযোগ করবেন।